কলাগুলা পিয়ালা ডাললো, কিন্তু এত গেলি কলা পাকছে একসাথে, কিন্তু মিষ্টি কত এগুলো আমি কি করব জানি না। তখন একটা ছিলা খাই। মানুষ বিদ্যুর কাছ থেকে শিখালো, এত সুন্দর করে হাঁস বাজছে। হুম, আইসে আরেকটা। বিদ্যুর একটু মশলা বাইটা দিব, হাঁস জবাই দিছে, আর গাছের বিচি কলা পাকছে আনবো। আমি একটু ঝোল রান্না করে গেলাম, শিং মাছ দিয়ে লাউ শাক। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপু একটা লাইক দিবা। আমার খালি একলা লাগেনি। নে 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 দে বেড়ার গাছের কলা আমারে বলে পুরোটা দিয়ে দিব, দূরে যা। অনেক কইছি কটা লয়ে যা মনে, তাই পয়সা লাইতাছেন দেখি। গাছের কলা একদম তাজা। আপনারা খান না কে? খামো তো, এই যে কলার কথা মনে করছে দেখছো, আমি কইছি ফোন দিয়ে, ফোন দেয় না হনে। হুম হুম
পাঞ্ছা
মিষ্টি লাগলে কি মুখ ভরে যায় ভিজিয়ে, এত বেশি। মানুষ বিদ্যুর কাছ থেকে শিখালো, এত সুন্দর করে হাঁস বাজছে। হুম, আইসে আরেকটা। হুম, হাঁসের ঠ্যাঙ্গেটি।
লম্বা লম্বা
হ্যাঁ, আজকে সকালে ধরছে, এই তো অনেক সমস্যা নাই।
টাইম না আসলে সিরাই লইব
হুম,
না।
তো এই তো বেড়াই মা তো।
বেড়াই মা ব্যথা পাইছে না
হুম, আন্ডা আলা হয়েছিল, এই যে আন্ডা হইতো।
আন্ডা
হুম, আজকে আলাল ভাই আমাকে হাঁস খাওয়াইব। হ্যাঁ, কি করছেন না প্রমাণ দেখা মনে নেই আবার কই কর ছবি তোল দেখা মনে নেই। বিদ্যুর হাঁস রাইন্দা আজকে বিদ্যুরে খাওয়াই থুয়ে যে ছেড়াটা রাইন্দা থুয়ে ছেড়া দেখা কত সুন্দর। এটা কাটে নাই তো, উইয়ে সাইজ করবো না, উইয়ে
পরে করবো নে,
পরে করবো না। উইয়ে রান্না করে খাইয়া যেতে কইলো ভাইয়ে, খাইতাম না। আমার মশলা বাইটা দিলাম, ছেলেটা রান্না করে খাইব না। বিদ্যুৎ ঝোল সব রেডি রাখছি। এই যে শিং মাছ দিয়ে লাউ পাতার ঝোল কিন্তু অনেক মজা। আলু দিয়া ওই যে পাতা ধুয়ে রাখছি, আর এই যে শিং মাছ
পানি লাগবো না।
মাছটি কষায় থুইয়া লইয়া যায়।
শিং মাছ ভাইজা ঝোল রান্না করলে কিন্তু মজা লাগে না, তো কষাইয়া আমি তুইলা রাখবো। তো কষাইনা মাছের ঝোলটা, কষাইনা মাছ দিয়ে যে ঝোলটা রান্না করা হয় অনেক স্বাদ। লাউ পাতা ডগাটা কইসা গেছে, এখন পাতাগুলা দিয়ে দেই। এই যে পাতাগুলা দিয়ে একটু কষাইয়া তারপর পানি দিয়ে দিলাম, মাছটি দিয়ে দিব। হয়ে গেছে আমার ঝোলটা, এখন দুগা ভাত খাবো।